ভিউয়ার্স, আপনাদের সাথে রেসিপি শেয়ার করতেছি, ডিম ভুনা করবো। দেখেন ডিমকে সিদ্ধ করে ভেজে নিয়েছি, পেঁয়াজকে গোল গোল করে কেটে নিয়েছি। দেখেন ডিম ভুনা করবো দেখেন। এখন করতেছি ফ্রাই প্যানে তেল দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, দেখেন পেঁয়াজ দিচ্ছি, মরিচ দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি। দেখেন এখন এগুলো ভাজা ভাজা হবে। দেখেন পেঁয়াজ ভাজা ভাজা হয়েছে, কিছুক্ষণের ভিতরে ঝোল দিয়ে দিব। তেল উপরে উঠে এসেছে। দেখেন দেখেন জল দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের ভিতরে ডিম দিয়ে দেবো। দেখেন খুব সুন্দর কালার এসেছে, টেস্টি মজা হয়েছে। দেখেন এই ডিম দিয়ে দিচ্ছি, হয়ে যাচ্ছে ডিম ভুনা পেঁয়াজ দিয়ে। দেখেন ডিম ভুনা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে, টেস্টি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।